ইভিএম এর বদলে ব্যালট পেপারে নির্বাচনের দাবিতে ভারত বন্ধের ডাক দিল ভারত মুক্তি মোর্চা। যদিও DAKSHIN DINAJPUR জেলার অধিকাংশ জায়গায় এই বন্ধের তেমন প্রভাব পড়েনি, তবে বুনিয়াদপুরে এদিন পিকেটিংয়ে অংশ নেন সংগঠনের সদস্যরা। বন্ধের সমর্থনে পিকেটিংয়ের জেরে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে এবং প্রায় দেড় ঘন্টা যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকে। পথচারীদেরও চরম দুর্ভোগে পড়তে হয়। সংগঠনের দাবি, দেশের গণতন্ত্র রক্ষায় অবিলম্বে ইভিএম বাতিল করে ব্যালট পেপারের মাধ্যমে নির্বাচন পরিচালনা করতে হবে। পাশাপাশি ওবিসি সহ সমস্ত বর্ণগোষ্ঠীর বর্ণভিত্তিক আদমশুমারির দাবিও জানানো হয়। মোট ছয় দফা দাবিতে এদিন ভারত বন্ধের ডাক দেয় ভারত মুক্তি মোর্চা। বিক্ষোভ চলাকালীন যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণে এলাকায় মোতায়েন ছিল বংশীহারি থানার পুলিশ বাহিনী। পরে পুলিশ হস্তক্ষেপে অবরোধ তুলে নেওয়া হয়। এ বিষয়ে ভারত মুক্তি মোর্চা জেলা কনভেনার জ্যোতিষ চন্দ্র রায় বলেন,
আজকে ভারত বন্ধ, আমরা ভারত বন্ধ পালন করছি আজকে। আজকে ভারত মুক্তি মোর্চা, রাষ্ট্রীয় পিছড়া বর্গ মোর্চা, বহুজন ক্রান্তি মোর্চা এবং রাষ্ট্রীয় পরিবর্তন পরিবর্তন মোর্চার নেতৃত্বে ভারত বন্ধ হচ্ছে। এই আজকের পয়লা জুলাই ভারত বন্ধ ভারতবর্ষের পাঁচশো সাতষট্টিটা জেলায় একসঙ্গে এই ভারত বন্ধ পালিত হচ্ছে। এই ভারত বন্ধের যে মূল দাবি দেওয়া আমাদের, সেটা হচ্ছে ইভিএমের এগেনস্টে ব্যালট পেপার লাগু করার দাবিতে আমরা আজকে ভারত বন্ধ করছি। কারণ ইভিএম আমাদের ভোটের মূল্যকে শূন্যে পরিণত করেছে, যার জন্য আমাদের ওপর এত অত্যাচার নেমে এসছে। সংসদীয় ব্যবস্থায় পার্লামেন্টের যে নৈতিক অধিকার এবং গণতান্ত্রিক ব্যবস্থায় যে গণবন্টন, সেটা হয় হয় না। এই জন্য আজকে আমরা ভারত বন্ধ করছি।
বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের প্রতিবেদন, news today.